হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাব্বি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্টের চিকেন শিক কাবাব রেসিপি। রেস্টুরেন্টে আমরা কিভাবে চিকেন শিক কাবাব তৈরি করে থাকি A to Z রেসিপিটি শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চিকেন শিক কাবাবের জন্য একটি বড় সাইজের মুরগি আমি নিয়েছি। মুরগিটাকে এখন কেটে নিব। দেখুন কিভাবে কেটে নিতে হয় মুরগিটা। প্রথমে হাড়গুলোকে আলাদা করে নিতে হবে। দেখুন মুরগির থেকে মাংসগুলো বের করে নিচ্ছি, হাড় আলাদা এবং মাংসগুলোকে আলাদা করে নিচ্ছি। ছিনার অংশ থেকে হাড়টাকে আলাদা করে নিলাম, দেখুন কত সুন্দরভাবে। এখন মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে চিকেন শিক বানানোর জন্য। দেখুন সবগুলো সাইজ একই রকম করে নিতে হবে। এখন রানের অংশটুকু কিভাবে হাড় আলাদা করতে হয় দেখুন, সুন্দরভাবে হাড় মাংসগুলোকে আলাদা করে নিয়ে আমি কেটে নিচ্ছি। সেমভাবে গোটা মুরগির থেকেই আমি হাড়গুলোকে আলাদা করে মাংসগুলো শিক কাবাবের আকারে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এটিকে এখন একটি বোলের মধ্যে উঠিয়ে ম্যারিনেশন করব। এজন্যই আমি হাতের কাছে সমস্ত উপকরণগুলোকে সাজিয়ে নিয়েছি। দেখুন সমস্ত উপকরণ হাতের কাছে নিয়েছি। এখান থেকে পরিমাণ মতো উপকরণগুলো আমি অ্যাড করব। সর্বপ্রথম দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখানে 2 চামচ পরিমাণ লবণ আমি অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচ দিয়ে দিলাম 2 চামচ। এরপরে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট 1 চামচ। এরপরে দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চামচ। এরপরে এখানে অ্যাড করতেছি গুঁড়ো দুধ 1 চামচ। এরপরে এখানে অ্যাড করব অরেঞ্জ জেলি, প্রাণ অরেঞ্জ জেলি 1 চামচ অ্যাড করলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস 2 চামচ। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা 3 চামচ। এরপরে এখানে অ্যাড করব রসুন বাটা 2 চামচ। এরপরে পেঁয়াজ বাটা দিচ্ছি 3 চামচ। এরপরে এখানে অ্যাড করব ওয়েস্টার সস ১ চামচ পরিমাণ ওয়েস্টার সস আমি অ্যাড করলাম। এরপরে দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। এখানে বারবিকিউ সস দিয়ে দিলাম ১ চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে দিচ্ছি এখানে ১.৫ চামচ পরিমাণ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ঘি, খাঁটি গাওয়া ঘি দিয়ে দিলাম ২০ গ্রামের মতো। এরপরে দিয়ে দিচ্ছি এখানে সাদা সিরকা অথবা ভিনেগার ১ চামচ পরিমাণ। এরপরে ১ স্লাইস লেবু এখানে চিপে রসগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। সর্বপ্রথম দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া ২ চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া ২ চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করব সিক্রেট সেই ৩১ আইটেমের কাবাব মশলা ২ চামচ। এই রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। আর আপনারা বাসা বাড়িতে তৈরি করতে চাইলে রেডি মিক্স এই রাঁধুনি কাবাব মশলাটি অ্যাড করতে পারেন। এরপরে এখানে অ্যাড করতেছি সরিষার তেল, ২৫০ গ্রাম পরিমাণ সরিষার তেল আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পর সমস্ত উপকরণ দেওয়া শেষ। এখন ভালোভাবে মিক্স করে এটাকে মেরিনেশন করে নিতে হবে। মিনিমাম ২ থেকে ২.৫ ঘন্টা এটাকে মেরিনেশনের জন্য রেখে দিতে হবে। দেখুন মেখে রেখে দিয়েছি। ২.৫ ঘন্টা পর ফিরে এসে এখন শিকগুলোকে আমি ভালোভাবে গেঁথে নিব। শিকের মধ্যে দেখুন কত সুন্দর করে গেঁথে নিতে হয়। সেমভাবে একে একে সমস্ত শিকগুলোকে আমি গেঁথে নিব। পারফেক্ট শিক বানানোর জন্য ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দেখুন গেঁথে নেওয়া শেষ। এখন এগুলোকে ভেজে নিব। চুলার মধ্যে কয়লা দিয়েছি, জ্বলন্ত কয়লা। কয়লাগুলোকে বিছিয়ে দিচ্ছি ভালোভাবে। এরপরে হালকা করে বাতাস করতেছি যাতে করে কয়লার তাপটি বৃদ্ধি পায়। এরপরে শিকগুলোকে চুলার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি কয়লার উপরে। দেওয়ার পর আবারও একটু বাতাস করে দিতে হবে যাতে করে কয়লার তাপ বেড়ে যায়, এজন্যই বাতাস করে দিতে হবে। ২ থেকে ৩ মিনিট পর শিকগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন কালারটি চেঞ্জ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে একটু পর পর উল্টিয়ে দিতে হবে। এই বাটির মধ্যে আমি সরিষার তেল ও ঘি নিয়েছি, এগুলোকে এখন শিকের উপরে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করার পর আবারও একটু বাতাস করে দিব।
এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে শিকগুলোকে ভেজে নিতে হবে। একটু পর পর ঘুরিয়ে দিতে হবে এবং নিচের পিঠ উল্টিয়ে দিতে হবে। দেখুন, আর তেল ব্রাশ করে দিতে হবে। এরকমভাবে একটু পর পর তেল ব্রাশ করতে হবে এবং শিকগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে শিকগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, আস্তে আস্তে শিকের কালারগুলো চেঞ্জ হয়ে আসছে। নিচের কয়লাগুলোর তাপ বাড়ানোর জন্য আমি কয়লাগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে ভালোভাবে চতুর্দিকে শিকগুলো ভাজা হয়ে যায়। এরপর আবারও তেল ব্রাশ করে নিচ্ছি শিকগুলোর উপরে। রেস্টুরেন্টগুলোতে সাধারণত আমরা এভাবেই শিক কাবাব তৈরি করে থাকি। দেখুন, শিকের মধ্যে কত সুন্দর একটি পোড়া পোড়া কালার চলে এসেছে। আপনাদেরকে বুঝে নিতে হবে এ সময় শিকগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন শিকগুলোকে উঠিয়ে নিব, উঠিয়ে রেখে দিব। এখান থেকেই আমরা কাস্টমারের কাছে সার্ভ করে থাকি। A to Z রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও রেস্টুরেন্টের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।